দেশের অর্থনৈতিক উন্নয়ন ও ব্যবসায়িক স্বচ্ছতা বৃদ্ধিতে অসামান্য অবদান রাখার স্বীকৃতি হিসেবে Leadership Excellence Award দুই অর্জন করেছেন the real consultation এর lead consultant Mohammad Alimuzzaman. Global Star Communication আয়োজিত এই পুরস্কার তার নেতৃত্বে ভ্যাট সচেতনতা বৃদ্ধির নিরলস প্রচেষ্টার আন্তর্জাতিক স্বীকৃতি। মোহাম্মদ আলীমুজ্জামান দীর্ঘদিন ধরে ভ্যাট প্রদানের প্রক্রিয়া সহজতর করতে বিভিন্ন সেমিনার, প্রশিক্ষণ ও পরামর্শমূলক কার্যক্রম পরিচালনা করে আসছেন। এছাড়া তার উদ্যোগে চালু হওয়া অনলাইন পোর্টাল vatbondhu news VAT সংক্রান্ত তথ্যের নির্ভরযোগ্য মাধ্যম হিসেবে পরিচিতি পেয়েছে। অ্যাওয়ার্ড গ্রহণকালে বিভিন্ন প্রশ্নের উত্তরে মোহাম্মদ আলীমুজ্জামান বলেন,
ভ্যাট নিয়ে আমি আসলে কাজ করছি দীর্ঘ তেইশ বছর, এর মধ্যে কনসালটেন্সি করছি হচ্ছে পাঁচ বছর। পাঁচ বছরে আসলেও আমাদের যে ভ্যাটের যে বুঝার বা ইয়ের যে জায়গাটা, সেটা হচ্ছে যে আমরা মনে করি যে মানে রেট বাড়ে বেড়া মানে বাড়াইলে ভ্যাট আদায় বাড়বে, বাট ভ্যাট ম্যানেজমেন্টটাকে আমরা আমাদের এনবিআর গুরুত্ব সহকারে নিচ্ছে না। যদি গুরুত্ব সহকারে নেয় এবং যদি ধরেন বিজনেস ফ্রেন্ডলি ভ্যাট, ব্যবহার উপযোগী ভ্যাট নিয়ে কাজ করে, তাহলে করদাতার সংখ্যা বাড়বে এবং দ্রব্যমূল্য হ্রাস করা সম্ভব হবে। কারণ ভ্যাট হচ্ছে ভোক্তা কর। যত এই ধরেন বর্তমান পরিস্থিতিতে যে একশোটা পণ্যের উপর ভ্যাট বাড়ানো হলো বা এসডি বাড়ানো হলো, মানে এটা কিন্তু ডিরেক্টলি ইম্প্যাক্ট করবে দ্রব্যের উপরে। বাট এটা না করে ওনারা যদি ভ্যাটের পরিধি বাড়াইতে পারতেন, তাহলে হয়তোবা এইরকম সিচুয়েশন ক্রিয়েট হইতো না। ধরেন আপনি যদি একটা ইয়ে ধরেন যে ভিয়েতনাম, ভিয়েতনাম তাদের যে টোটাল যে জিডিপি তার উপর ভ্যাট আদায় করে six point five seven five percent, আর আমাদের যে জিডিপি তার উপর আমরা ভ্যাট আদায় করি মাত্র two point one seven percent, অথচ ওদের ভ্যাটের হার দশ পার্সেন্ট, আমাদের পনেরো পার্সেন্ট। তো এই যে জায়গাগুলি এখানে কাজ করার জন্য অনেক জায়গা আছে। আমরা যেটা ভবিষ্যতের জন্য চিন্তা করছি সেটা হচ্ছে যে সঠিক ভ্যাট ব্যবস্থাপনায় দ্রব্যমূল্য হ্রাস করা সম্ভব এবং এদেশের ব্যবসায়ীদেরকে মানে তিনটা পক্ষ, সরকার, ব্যবসায়ী এবং ভোক্তা, এবং এই ভোক্তার বিষয়টাকে ব্যবসায়ীদেরকে কীভাবে সেফলি ব্যবসা করতে দেওয়া যায় এবং সরকারের কীভাবে রাজস্ব আদায় বের করা যায়, বাড়ানো যায়, আমরা এই জায়গাটা নিয়ে কাজ করছি।
একদম ছোট একটা প্রশ্ন এক লাইনে, সেটা হচ্ছে যে ভ্যাট দিতে যে উৎসাহী হয় না, সেইটার পিছনে মূল কারণটা কি আসলে?
আসলে এটা উইন উইন সিচুয়েশন ছাড়া হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভ্যাট যে ফাঁকি দেয়, কিভাবে ফাঁকিটা দিচ্ছে, এটা মানে কিভাবে বুঝবো, বুঝবে সাধারণ মানুষ যে ফাঁকি দেওয়া হচ্ছে?
আচ্ছা, আপনি যদি ধরেন আইনে আপনি আগ্রাসনের নীতি রাখেন, তাহলে কখনোই উৎসাহ সহকারে ভ্যাট ফাঁকি, ভ্যাট কেউ দিবে না, ফাঁকি দেওয়ার চেষ্টা করবে। আপনাকে আইনে মানে আসলে বিষয়টা হচ্ছে যে ভ্যাটের যে বিষয়টা, ভ্যাট কিন্তু আট দশটা আইনের মতো না দেশে প্রচলিত। আপনি হাইকোর্টে গেলেন, সুপ্রিম কোর্টে গেলেন, একটা বিচার হয়ে গেল হয়ে গেল হয়ে গেল, not that. VAT হচ্ছে একটা সিস্টেম, সেই সিস্টেমকে ডেভেলপ করতে হবে যাতে উভয় পক্ষ উইন উইন পজিশনে আসে। এদেশের কোনো ব্যবসায়ী কিন্তু ভ্যাট ফাঁকি দিতে চায় না, কিন্তু যখন আপনার ভ্যাট অন ভ্যাট হয় বা এটার পরিধি বেড়ে ইয়ে ইম্প্যাক্টটা ডাবল হয়ে যায়, তখন কিন্তু ভ্যাট ভ্যাট ফাঁকির কথা চিন্তা করে।
আর একটা লাইন একটু যোগ করবেন এর সাথে। এখন পর্যন্ত আহ, আহ, তথ্য উপাত্তের জায়গা থেকে কোন সেক্টরটাতে সবচেয়ে বেশি কর ফাঁকি দেওয়া হয় বলে আপনি মনে করেন?
কোন সেক্টর থেকে না, আমার কাছে মনে হয় এদেশে যদি মধ্যম আয়ের দেশ ধরা হয় তাহলে এক কোটির উপরে ট্যাক্স পেয়ার থাকা, মানে রিটার্ন সাবমিট করা ইয়ে থাকা উচিত, কিন্তু সেটা এখনও পঞ্চাশ লাখ পার হইতে পারেনি। Thank you.